হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠেই মাত্র কিছু কাজ করেছি, কিছু কাজ করতে বাকি আছে। তো আজকে ব্লগটা হতে চলেছে একটু ইন্টারেস্টিং। কেন না আজকে হচ্ছে আমার একটা পাশের বাড়ি ননদের ছেলের মানসিক চুকাবে একটা মন্দিরে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো ওখানে আমাদের নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য, তো আমরা সবাই যাব। ওই জন্য করে তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। একটু কাজ টাজ করে নিয়ে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, তারপরে যেতে হবে ওদের সাথে। তো দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি, বুঝতেই পারছো, একটা জায়গায় যাব বলে। তো একটু পরে আসি।
তো বন্ধুরা দেখো, আমি স্নান করে নিয়ে এই ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। দেখো এই ব্লাউজটা পরেছি আর এই শাড়ি, এরকম শাড়ি পরেছি। তো দেখো গরমে বেশি কিছু সাজিনি খুব একটা। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। গাড়ি চলে এসেছিলো, ফোন করেছে, ওরা আগে চলে গেছে, আমার একটু লেট হয়ে গেছে রান্না করতে, গুছিয়ে গেছে উঠতে। তো চলো গাড়ি চলে এসছে, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। তো দেখো বেরিয়ে পড়েছি, মাথায় কাপড় দিয়ে দিয়েছি। তো এত বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ, মানে খুব রোদ বাইরে, দেখে বুঝতে পারছো তোমরা। তো চলো দেখতে থাকো, যেতে যেতে।
চলো চলো তুমি চলো।
তো দেখো বন্ধুরা, এই ঠাকুর নিয়ে যাচ্ছে আমার মামা, আর ওই ননদ সামনে যাচ্ছে।
দেখো আর পুজোর ফল এই রেডি, কাটা হয়ে গেছে পুজো।
চলো চলো।
চলে এসেছি। দেখো বন্ধুরা, পুজো হচ্ছে, আমার ননদের ভেতরে পুজোয় বসেছে, ভেতরে প্রচুর। তো আমরা এখন এখানে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে সবাই। দেখো সবাই ঘুগনি মুড়ি খাচ্ছে, আমাকেও দিয়ে দিয়েছে, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখ এরকম এইখানে সামনে বসে খেয়েছি, আর এই সামনে একটা বড় মাঠ আছে। আর চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে যাচ্ছি। ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার সঙ্গে থাকবে। টাটা বন্ধুরা।